Hello everyone, cooking passion পিয়ালিতে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি পিয়ালি রান্নাঘরে। আজকে পিয়ালি রান্না করবে টক পালংয়ের টক। তো এটাকে অনেকে টক পালং বলে, আবার অনেকে চুখা বলেও বলে। এবার কে কীভাবে বলো আমাকে একটু জানিও কমেন্টে, এই শাকটাকে তোমরা কী বলো। তো ভালো করে কেটে নিয়েছি আর এরকম পিস করে। আর এখানে দিতে হবে কিন্তু বেগুন, বেগুনটা কিন্তু মাস্ট দিতেই হবে। অসম্ভব স্বাদের এই চাটনিটা খেতে কিন্তু অনবদ্য লাগে। তো দেখো আমি কিভাবে কেটে নিয়েছি, আর এখন ভালো করে ধুয়েও নিয়েছি। আর অন্যদিকে কড়াইয়ে দুটো লঙ্কা আর একটু দিয়ে দিব সর্ষে ফোড়ন দিয়েই আমি এই শাকগুলো কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো, শাক আর বেগুনটা। এই শাকে, এই চাটনিতে কিন্তু বেগুনটা অবশ্যই অবশ্যই দিতেই হবে। তো আমার দেওয়া হয়ে গেল, এবার একটু নাড়াচাড়া করে নেবো। দেখো এই শাকটার একটা মানে অন্যতম বিশেষত্ব, দেওয়ার সাথে সাথেই অনেকটাই নেতিয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। এবার খুব সামান্য পরিমাণে একটু লবণ দেবো, বেশি কিন্তু লবণ দেওয়ার দরকার নেই। আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়েই এখন হালকা করে নাড়াচাড়া করে একদম লো ভলিউমে আমি রেখে ঢাকা দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করবে না। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েই গেছে, তো সেই জন্য এখানে এক্সট্রা করে কোনো জল দেওয়ার দরকার নেই। এবার জাস্ট ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য 5 থেকে 7 মিনিটের মতো রেখে দেবো। দেখো 5 থেকে 7 মিনিট বাদে আমি চলে এলাম এই শাকের মানে রেসিপিটাতে, রান্নাটাতে। তো এখন ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলের পরিমাণটা অনেকটাই শুকিয়ে যাচ্ছে। তো এখন শুকিয়েও গেছে, বেগুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ চিনি আর গুড়। তোমরা কিন্তু চাইলে গুড় দিয়েও করতে পারো শুধু, আবার চাইলে শুধু চিনি দিয়েও করতে পারো। তো আমি গুড় আর চিনিটা এই কারণেই দিয়েছি, খেতে কিন্তু বেশি টেস্টি হয় তাই জন্য। তো দেখো হচ্ছে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অসম্ভব কিন্তু খেতে ভালো লাগে এই চাটনিটা। চাটনি তো অনেক রকমেরই হয় তাই না, কিন্তু এইভাবে চাটনি একবার অন্ততপক্ষে হলেও খেয়ে দেখো। এবার একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ আমার কষানো হয়ে গেছিলো। আর একটু জল দিয়েই 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমার কিন্তু রেডি এই চাটনিটা। খুব কম সময়ে এই চাটনিটা রেডি করা যায়, আর একদিন করে 5 থেকে 7 দিন অনায়াসেই টিফিন বক্সে করে রেখে দিলে খাওয়া যায়। তো দেখো আমার 5 থেকে 7 মিনিট ফুটে মানে একদম টকবক করে ফুটে গেছে। এই পর্যায়ে আমি ওভেনটা বন্ধ করে দিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙ্গুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আর এই চাটনিটা একবার হলেও খেয়ে বলো কেমন হয়েছে। ততক্ষণের জন্য তোমরা সকলেই খুব ভালো থেকো। অসম্ভব স্বাদের এই চাটনিটা তাই তোমাদের সাথে শেয়ার করলাম। খেতে কিন্তু দারুণ লাগে। কুল, তেঁতুল, জলপাই আমরা এসবের তো চাটনি খাওয়া যায়, কিন্তু এই টক পালংয়ের চাটনিটা খেতে একদম অন্যরকম লাগে। টাটা।